আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই জেনে গেছেন যে ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। 2025 সালে 16 এপ্রিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে আবারও 158টি পদে সারা বাংলাদেশের নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তো এটি নতুন সার্কুলার নয়, এটি একটি সংশোধিত সার্কুলার প্রকাশ করেছে এবং এর আগের সার্কুলারটি ছিল 2024 সালে। ওই সার্কুলারটি এবার নতুন করে সংশোধন করার মাধ্যমে আবার নতুন করে প্রকাশ করা হয়েছে। তো সেজন্য এই ভিডিওটি, আর এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিভাবে আবেদন করতে পারবেন এবং কি কি যোগ্যতা লাগবে এখানে, আর আবেদনের শুরু কবে এবং শেষ কবে, এবং আবেদন করতে কত টাকা লাগে এবং কিভাবে আবেদন করতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিনে সার্কুলারটি ওপেন করে রেখেছি। তো আপনাদের যদি এই সার্কুলারটি খুঁজতে সমস্যা হয় তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করলেই এই সার্কুলারের লিঙ্কটা অবশ্যই পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে দেখেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা বিজ্ঞপ্তি, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে 16 এপ্রিল 2025 তারিখে। এটার মাধ্যমে জানানো হয়েছে যে স্থানীয় সরকার বিভাগের বিগত 3 জুন 2024 তারিখের এত এত নম্বর সড়ক মূল্যে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্মচারী বিধিমালা 2019 অনুসারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদে 2015 সালের জাতীয় বেতন স্কেলে সরাসরি নিয়োগের নিমিত্ত নিম্ন বর্ণিত পদের জন্য বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, বয়স ও শর্তাবলী অনুযায়ী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আবেদন করা যাচ্ছে। তো এখানে বলা হয়েছে যে আর 2018 সালের যে সার্কুলার ছিল, না সরি, 2024 সালে যে সার্কুলার ছিল ওই সার্কুলার থেকে পুনরায় আবার আরেকটি সার্কুলার দেওয়া হয়েছে 16 এপ্রিল 2025 সালে। এই 25 সালে সার্কুলারের মাধ্যমে তিনটি পদের লোক, তিনটি পদের বা শ্রেণীর নিয়োগ দেওয়া হয়েছে এবং এই পদের টোটাল পদ হচ্ছে 158টি। প্রথম পদ হচ্ছে ব্যক্তিগত সহকারী, এর পদ সংখ্যা হচ্ছে 8টি এবং এর বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর পর্যন্ত এবং এর বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 আর প্রতি গ্রেড হচ্ছে 13তম গ্রেড।
এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজি 20 শব্দের গতিসম্পন্ন কম্পিউটার চালনায় দক্ষতা। এখানে বলা হয়েছে যে স্নাতক বা সমমানের ডিগ্রি, আপনি যদি অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করলেই হবে। এবং 2 নম্বরে বলছে যে প্রতি মিনিটে কম্পিউটারে টাইপিং আপনার স্পিড থাকতে হবে বাংলাতে 20টা এবং ইংলিশে 20টা, তাহলেই আপনি ব্যক্তিগত সহকারী পদে আবেদন করতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা হচ্ছে 100টি, বয়সসীমা চেয়েছে 18 থেকে 32 বছর পর্যন্ত, স্যালারি হবে 9300 থেকে 22,490, 16তম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষার উত্তীর্ণ। 2 নম্বরে চেয়েছে মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলা 20 এবং ইংরেজিতে 20 গতিসম্পন্ন দক্ষতা থাকতে হবে। আচ্ছা, এখানে চেয়েছে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইন্টারে পাশ করা থাকতে হবে। দ্বিতীয়ত চেয়েছে প্রতি মিনিটে বাংলায় কম্পিউটার স্পিড থাকতে হবে, টাইপিংয়ের স্পিড থাকতে হবে 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। তাহলেই আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে আবেদন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে হিসাব সহকারী। এখানে পদ সংখ্যা হচ্ছে 50টি। এখানে বয়সসীমা হচ্ছে 18 থেকে 32, স্যালারি হচ্ছে সেম 9300 থেকে 22,490, 16তম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে আপনি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে 3 নম্বর হিসাব সহকারী এটা আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় বিভাগ আপনার যদি 3.50-র উপরে থাকে তাহলে 3 নম্বর এটা আবেদন করতে পারবেন। এখানে এটাই বোঝানো হয়েছে এবং আপনাকে ইন্টার পাস থাকতে হবে অথবা এইচএসসি। 2 নম্বরে বলছে তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, আপনার কম্পিউটার বিষয়ের ধারণা থাকতে হবে। তো চলুন নিচে দেখা যাক কি লেখা আছে। এখানে লেখা আছে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ কত তারিখ থেকে। আবেদন ফরম পূরণের জন্য অবশ্যই প্রার্থীদের 18 থেকে 32 বছর, যেটা আমি প্রথমে বলে দিয়েছি। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এখানে আবারও বলেছে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি এত এত 24 সালের এত তারিখ 6/10/2024-এর বিজ্ঞপ্তি অনুযায়ী যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আমি প্রথমে ভিডিও শুরুতে যেটা বলেছি যে 2024 সালে এটা আবেদন করা হয়েছিল বা সার্কুলারটি দিয়েছিল, 25 সালে এসে পুনরায় আবার বিজ্ঞপ্তিটি দিয়েছে। যারা 24 সালে আবেদন করেছেন এই নিয়োগে, তাহলে তারা এই পুনরায় এখানে আবেদন করার প্রয়োজন নেই। এরপরে আচ্ছা, আবেদন কত তারিখ থেকে শুরু এবং কত তারিখ থেকে শেষ, এখানে বলা হয়েছে আবেদন শুরুর সময় হচ্ছে 21/4/2025 সকাল 10টা থেকে 21 বা 12/5/2025 বিকাল 5টা পর্যন্ত। আবারও বলছি, আবেদনের শুরুর তারিখ হচ্ছে 21/4/2025 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 12/5/2025 বিকাল 5টা পর্যন্ত। এবং এই লিঙ্ক যেটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে গিয়েই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এরপরে আবার বলা হয়েছে কি, তো এখানে আবার বলা হয়েছে কি, আপনি আবেদন করার সময় ছবির সাইজ কতটুকু থাকতে হবে। আপনার ছবির সাইজটা থাকতে হবে 300 পিক্সেল ইন্টু 300 পিক্সেল এবং আপনার স্বাক্ষর থাকতে হবে 300 pixel into 80 pixel. First of all আপনারা যখন আবেদনটা শেষ করবেন তখন আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিবে। ওইখানে অ্যাপ্লিকেশন ফর্মটার মধ্যে ইউজার আইডি থাকবে, ছবিযুক্ত এবং স্বাক্ষর থাকবে। ওইখানে নিচে দেখবেন আপনার ইউজার আইডি এবং থাকবে, ওইখানে ইউজার আইডিটা একটা টেলিটক সিমের মাধ্যমে ওইটা দিয়ে পেমেন্ট করে নেবেন। পেমেন্ট 112 টাকা কাটবে, 1 থেকে 3 পদের জন্য 112 টাকা কাটবে। আর এই টাকাটা অবশ্যই 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। যদি 72 ঘন্টার মধ্যে সাবমিট না করেন তাহলে আপনার যে আবেদন করেছেন আবেদনটা কখনোই গ্রহণযোগ্য হবে না। টেলিটক সিমের মাধ্যমে SMS পাঠাবেন, সেটা এখানে দেওয়া আছে। দেখেন, প্রথমে লিখবেন DNCC space, সবগুলো কিন্তু বড় হাতের স্পেস স্পেস, পরে লিখবেন ইউজার আইডি। আপনার অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডিটা থাকবে ওইটা দিয়ে সেন্ড করবেন 16222 নাম্বারে। অবশ্যই সিমটা টেলিটক হতে হবে। এটা পাঠানোর পর আপনার ফিরতি একটা SMS আসবে ওইখান থেকে যে আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে ইয়েস বাটন, ইয়েস লিখে একটা পিন নাম্বার আসবে, পিনটা দিকে সেন্ড করেন এবং সেন্ড করার সাথে সাথে আপনার ফোন থেকে কিন্তু 112 টাকা কেটে নেওয়া হবে, এরকম একটা মেসেজ আসবে। তো এই মেসেজের আবার আপনি রিপ্লাই দিবেন DNCC space YES yes, তারপর পিন নাম্বার আপনার ফোনে যেটা আসবে ওইটা দিবেন, ভুলেও কিন্তু এটা দিয়েন না। তো এটা দেওয়ার পর আপনার ফোনে একটা কনফার্মেশন SMS আসবে যে আপনি আবেদন করেছেন এরকম একটা পদের জন্য, এই পদে আপনাকে আবেদনটা গ্রহণ করা হয়েছে। তো আবেদন শেষে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি যে ফোন নাম্বারটি দিয়ে আবেদন করবেন ওই ফোন নাম্বারের মাধ্যমে অবশ্যই এই ওয়েবসাইট থেকে বা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে যে আপনার পরীক্ষা কয় তারিখ এবং যে পরীক্ষা কয় তারিখ, মাঠ কয় তারিখ, অথবা লিখিত পরীক্ষা মৌখিক পরীক্ষা কত তারিখ, সবগুলোই কিন্তু আপনার ওই মোবাইল ফোনের মাধ্যমে SMS করা হবে। তো SMS পাওয়ার পর আপনাকে ওই ঠিকানায় গিয়ে পরীক্ষা দিতে হবে এবং ওই ঠিকানায় যাওয়ার সময় অবশ্যই লিখিত পরীক্ষা যদি হয় তাহলে কিছু তথ্য বা কিছু ডকুমেন্ট আপনাকে সাথে নিয়ে যেতে হবে। মৌখিক পরীক্ষার সময় আপনাকে কিছু তথ্য বা কিছু ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এক, প্রথম আপনার যদি শিক্ষাগত যোগ্যতা দিয়ে থাকেন তাহলে আপনার সেটা মূল সনদ নিয়ে যেতে হবে। 2 নাম্বার হবে ইউনিয়ন অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশনের নাগরিক সনদপত্র বা আমরা যেটাকে চেয়ারম্যান সার্টিফিকেট বলি। 3, আপনি যদি কোটার সমর্থনকারী হয়ে থাকেন বা আপনাদের পরিবারে যদি কেউ কোটা থাকে তাহলে কোটা দাবির সমর্থন প্রার্থীকে অবশ্যই যথাযথ প্রমাণস্বরূপ একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে। আমি আবার বলছি 4 নম্বরটা, আপনি যে কপি ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সেই ডকুমেন্ট প্রত্যেকটা এক কপি করে প্রথম শ্রেণী গেজেট বা বিসিএস ক্যাডার যাদেরকে বলা হয় তাদের হাতে আপনাদের প্রতিটি কাগজ সত্যায়িত করতে হবে। 5 হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড সত্যায়িত করতে হবে এক কপি ফটোকপি করে। 6, আপনি যে এখন আবেদনটা করেছেন আবেদন করার পর অনলাইনে গিয়ে আবার অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবেন। এখানে কারণ হচ্ছে এখন যেটা ডাউনলোড করেছেন এটার ডান পাশে লেখা থাকবে আনপেইড, মানে আপনি টাকা জমা দেননি। কিন্তু পরের বার যখন আবার ডাউনলোড করবেন টাকা জমা দেওয়ার পর তখন পেইড লেখা থাকবে, তখন ওইটা ডাউনলোড করে আপনার পরীক্ষা নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এরকম আরও সরকারি চাকরির ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।